নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদের সামনে আমার এক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার তিনি কমেন্টস করে জানিয়েছেন যে দাদা আপনি দশ টাকার কয়েনের একটি ভিডিও করুন, এবং বিশেষ করে আজকে যে দশ টাকা কয়েনের ভিডিওটা করব সেটা হচ্ছে একটা ক্রস কয়েন নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটা করছি, যেটা আমি কালেকশনে রেখেছি। তো যে ক্রস কয়েনের কথাটা বলবো সেটার ছবিগুলো আগে আপনাদেরকে দেখাই, ক্রস কয়েনগুলো আপনাদেরকে আগে একটু দেখাই। এটা এইগুলো হচ্ছে সেই ক্রস কয়েন। দর্শক আপনারা ভালো করে দেখুন, এগুলো হচ্ছে সেই ক্রস কয়েন। এই ক্রস কয়েনের এটা হচ্ছে বাইমেটালের কয়েন। এটা দেখবেন তিনটে পার্ট করা আছে, ওপরে ভারত লেখা আছে, মাঝখানে অশোকা লায়ন আছে, দশ আছে, নিচে সাল এবং মিন্টিং ইয়ার আছে। এটা হচ্ছে কয়েনের ওভার সাইড এবং কয়েনের রিভার সাইডটা আপনারা দেখুন, রিভার সাইডে এরকম ক্রস করা আছে, আর এদিকে হিন্দিতে লেখা রয়েছে দশ রুপাইয়া, ইংরেজিতে টেন রুপিস। এটা হচ্ছে ক্রস কয়েন। এবার আমি আপনাদেরকে আসছি যে কয়েনের মিন্টিং ইয়ারটা কী আছে। এই কয়েনের মিন্টিং ইয়ারটা হচ্ছে দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত, অর্থাৎ দু হাজার পাঁচ সালের কয়েন আছে, দু হাজার ছয় সালের কয়েন আছে, দু হাজার সাত সালের কয়েন আছে, তিনটি সালেরই কয়েন আছে। এর মেটালটা হচ্ছে বায়োমেটাল, নিকেল এবং ব্রোঞ্জের। এই কয়েনটা হচ্ছে নিকেল এবং ব্রোঞ্জের, আর এর ওয়েটটা হচ্ছে seven point seven one gram. শেপটা হচ্ছে সার্কুলার এবং সাইজটা হচ্ছে টোয়েন্টি সেভেন এমএম। এবার আসি মিন্টিং ইয়ারে যেটা বললাম, দু হাজার পাঁচ, দু হাজার ছয় এবং দু হাজার সাত, এই তিনটে মিন্টে এই ক্রস কয়েনটা তৈরি করা হয়েছিল। এই মুহূর্তে আমার কাছে দু হাজার সাতটা নেই, কিন্তু দু হাজার ছয় এবং দু হাজার পাঁচ দুটোই আমার কাছে আছে। তো দু হাজার সাত সালে যে কয়েনটা আছে তার ভেরিফাইন কন্ডিশনে মূল্য হচ্ছে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে পঞ্চাশ টাকা এবং ইএনসিতে আছে একশো টাকায় কয়েনটার মূল্য। এটা দু হাজার সাত। দু হাজার ছয় সালের কয়েন যেটা আমার হাতে আছে, এটা দু হাজার ছয় সালের একটি কয়েন। এটা ভেরিফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে কুড়ি টাকা এবং ইএনসিতে তিরিশ টাকা দাম দেওয়া আছে। এটা কিন্তু নয়ডা মিন্টের একটি কয়েন এবং এটা কমন ক্যাটাগরির একটা কয়েন হচ্ছে। দু হাজার ছয় সালটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। এরপরে এই ক্রস কয়েনের মধ্যে যেটা সবথেকে মূল্যবান একটা কয়েন আছে সেটা হচ্ছে দু হাজার পাঁচ সাল। দু হাজার পাঁচ সালের নয়ডা মিন্টে যে কয়েনটা আছে এটা তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল। এই কয়েনটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে। দর্শক, এই কয়েনটা কিন্তু স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে। এই কয়েনটার ভেরিফাইন কন্ডিশনে দাম হচ্ছে বুক প্রাইস অনুযায়ী সাতশো পঞ্চাশ টাকা। এক্সট্রা ফাইনে এই কয়েনটার দাম আছে এক হাজার দুশো টাকা। ইউএনসিতে এই কয়েনটার দাম আছে দু হাজার পাঁচশো টাকা। একবার ভাবুন, এই ক্রস কয়েন একটা দশ টাকার, যার মূল্য দু হাজার পাঁচশো টাকা।
ইউএনসি কন্ডিশনে। তো যাই হোক দর্শক, এই কয়েনটা আপনারা দেখছেন, এই যে দু হাজার পাঁচ সালের এটা কয়েন। আপনাদের সালটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এটা ম্যাগনিফাই গ্লাস দিয়ে আপনারা দেখতে পারবেন। সালটা দেখুন, দু হাজার পাঁচ সালের কিন্তু এটা ক্রস কয়েন। দু হাজার পাঁচ সালের নয়ডা মিন্টের কিন্তু এটা ক্রস কয়েন। এই কয়েনটার ইএনসি কন্ডিশনের দাম হচ্ছে প্রায় দু হাজার পাঁচশো টাকা। এবার আপনারা কিন্তু এই কয়েন নিয়ে হয়তো বলতে পারেন যে বুক প্রায় সাতশো পঞ্চাশ টাকা আছে, এক্সট্রা ফাইন একশো এক হাজার দুশো টাকা আছে। দেখুন, এই কয়েনটা কিন্তু ভেরি ফাইন কন্ডিশনের কয়েন আছে। আপনারা কয়েন নিয়ে আসলেই যে আপনারা দু হাজার পাঁচশো টাকা পাবেন বা এক হাজার দুশো টাকা পাবেন এমনটা ভাববেন না, কারণ কয়েনের দামটা, টোটাল দামটাই কিন্তু কয়েনের কন্ডিশনের উপরে কিন্তু নির্ভর করে। তো আমি আপনাদের কাছ থেকে যে কয়েনটা কালেকশন করব, যদি আপনাদের কাছে থাকে, ইএনসি কন্ডিশনে যদি এই কয়েনটা থাকে, আমি কিন্তু সেটা আপনাদের কাছ থেকে কালেকশন করব। কারণ আমার কাছে যে কয়েনগুলো আছে ভেরি ফাইন এবং এক্সট্রা ফাইন, ইএনসি কন্ডিশনের কয়েন আমার কালেকশনে এই মুহূর্তে নেই। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের কাছ থেকে কয়েনটা কালেকশন করতে রাজি আছি। তো যাই হোক, আজকে এই দশ টাকার আপনাদেরকে জানকারিটা দিলাম ক্রস কয়েনের। এরপরে আপনাদের সঙ্গে আমি নিশ্চয়ই কোনো কমেমোরেটিভ কয়েন, দশ টাকার কয়েন নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।